আমরা যে কাজগুলি করেছি এলাকা ভিত্তিক বা দেশের জন্য, শুধু সেই কথাগুলি যদি ঘরে ঘরে পৌঁছায় দিতে পারেন, তাহলে ভোটের আর কোনো সমস্যা আমাদের নাই, আর এই ক্ষমতাও কেউ আর কেড়ে নিতে পারবে না।
শেখ হাসিনার শাসনামলে উন্নয়ন ছিল এক অদ্ভুত জাদুর কাঠি। তবে সেই জাদুর কাঠির ছোঁয়া সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি পেয়েছে তার আজ্ঞাবহ আমলা আর অনুগত বিচারকরা। শেষ একতরফা নির্বাচনের বৈতরণী পার হতে তিনি রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছেন নির্লজ্জভাবে। আর এই অন্ধ আনুগত্যের পুরস্কার হিসেবে রাজধানীর গুলশানের মতো অভিজাত এলাকায় কোটি টাকার ফ্ল্যাট তিনি বিলিয়ে দিয়েছেন পানির দরে। দুদকের সাম্প্রতিক অভিযানে বেরিয়ে এসেছে গুলশান দুইয়ের ওয়েস্টিন হোটেলের পেছনে পঁয়ত্রিশ নম্বর রোডের বাড়ি নম্বর আট প্লটের রাজউকের রূপসা প্রকল্পের এক ভয়াবহ দুর্নীতির চিত্র, যেখানে প্রতি বর্গফুটের বাজার মূল্য কমপক্ষে তিরিশ হাজার টাকা, সেখানে ফ্যাসিজমের দোসর আটচল্লিশ জন ভিআইপিকে তা দেওয়া হয়েছে মাত্র চোদ্দ হাজার টাকায়, তাও আবার নামমাত্র তিরিশ শতাংশ বুকিং মানিতে। শত কোটি টাকার সম্পদ এভাবে লাখ টাকার দরে বিলিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল, নির্বাচনের সময় প্রশাসন ও বিচার বিভাগকে পকেটে রাখা।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই ফ্ল্যাট ভাগ্যবানদের তালিকাটি বেশ দীর্ঘ এবং ভারী। সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, আপিল বিভাগের বিচারপতি, এমনকি বর্তমান হাইকোর্টের বিচারপতির নামও উঠে এসেছে এই তালিকায়। বাদ যাননি সাবেক স্বরাষ্ট্র সচিব, রাজউক চেয়ারম্যান এবং সাবেক আইজিপিও। এ যেন এক মহা ভোজসভা, যেখানে জনগণের সম্পদ লুট করে নিজেদের লোকজনকে তুষ্ট করাই ছিল সরকারের মূল এজেন্ডা। কিন্তু এই উপহারের পেছনের গল্পটি আরও করুণ এবং নির্মম। এই জমির প্রকৃত মালিক জাহিরা ওসমান দীর্ঘ আইনি লড়াইয়ে আদালতের রায় পেয়েছিলেন নিজের পক্ষে, কিন্তু আওয়ামী লীগ সরকার উচ্চ আদালতের সেই সুনির্দিষ্ট রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জোরপূর্বক সেখানে গড়ে তোলে এই বিলাসবহুল প্রকল্প। কি অদ্ভুত পরিহাস! যেই বিচার বিভাগের কাঁধে ন্যায় বিচারের ভার, সেই বিচারকদেরই তুষ্ট করা হলো আদালতের রায় অমান্য করে দখল করা জমিতে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরও বর্তমান সরকার এ বিষয়ে যেন সম্পূর্ণ অজ্ঞ। জমির প্রকৃত হকদার এখনও তার অধিকার ফিরে পাওয়ার অপেক্ষায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার এই এক ঢিলে দুই পাখি মারার কৌশলটি ছিল ক্ষমতার অপব্যবহারের এক চূড়ান্ত নিদর্শন। একদিকে আদালতের রায় উপেক্ষা করে সাধারণ মানুষের অধিকার হরণ করা হয়েছে, অন্যদিকে সেই দখলকৃত জমিতেই প্লট বরাদ্দ দিয়ে আমলা ও বিচারকদের আনুগত্য নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, এই ফ্ল্যাট কূটনীতির মাধ্যমে প্রশাসন ও বিচার বিভাগকে নিয়ন্ত্রণে রাখার যে ছক কষা হয়েছিল তা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। জনগণের সম্পদ কুক্ষিগত করে গড়ে তোলা ক্ষমতার এই ভিত্তি যে টেকসই হয় না, চব্বিশের গণ অভ্যুত্থানই তার বড় প্রমাণ। সামিউল জয়, একুশে টেলিভিশন।